পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল রাঙা চরণে জানাই আমার শতকোটি দণ্ডবত প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাতা মায়েরা। সাগর দেখেছ? স্নেহের সাগর, সুনীল জলধি রাশি, স্থির চঞ্চল কল উচ্ছ্বাসে দিগন্তে প্রসারিত, অতল গভীর গহীন বিশাল উন্মুখর হাসি, চকিত স্পর্শে জড় সুকঠিন পাষাণ উন্মূলিত, মহাগম্ভীর মর্ম মর্মরময়ী মায়ামেঘ মেদুরতা, ঊষর মরুর কঠিন বক্ষে সজল বর্ষণে সহসা আনিয়া দেয় কোথা হতে প্রাণময় সরসতা। শ্যাম সমারোহ মুখ তুলে চায় বিহগের কলগানে, দেখনি তোমরা? আমি তো দেখেছি তাহার আখির মাঝে সুবিপুল সেহ অসীম ব্যাপ্তি, আয়ুধ প্রসন্নতা, বিশ্বজননী চরণ প্রান্তে আশ্রয় যেই যাচে, আশ্রয় পায় আশ্বাস পায়, মেটে তার সব ক্ষুধা। দুদিনের লীলা সাঙ্গ করিয়া ফিরি আপনার দেশে, আজও পিতামহী আশিসে ছড়ান গ্রহ তারকায় হেসে। পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা এই কবিতার মধ্য দিয়ে বিশেষ শিক্ষা আমাদেরকে দিয়েছেন। এই জগৎ জীবনের সমস্ত প্রকাশের ধাত্রী যিনি, তিনিই জগৎ জননী। তাঁরই কোলে আমাদের আশ্রয়, আমাদের পরিপোষণ, পরিরক্ষণ, পরিবর্ধন, তাই তিনি আমাদের মা। পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মার জীবন তাঁর ঐশী মানবলীলা যুগ পুরুষোত্তমের নরলীলার এক অবচ্ছেদ্য রূপ অঙ্গ। জগত কল্যাণকারী নারায়ণ যখন এই ধরাতলে আবির্ভূত হয়ে থাকেন, নারায়ণের প্রয়োজনে তাঁরই লীলা সঙ্গিনী রূপে মা লক্ষ্মীও তাঁরই সঙ্গে আবির্ভূত হন। এই যুগে যুগ পুরুষোত্তমের লীলা সঙ্গিনী রূপে লক্ষ্মী স্বরূপা হয়ে শ্রী শ্রী বড়মা তাঁর আদর্শ, তাঁর নারায়ণের সেবা করে গেছেন সাধনার ন্যায় অন্তরালে। তাঁর জীবনের প্রতিটি পদক্ষেপ, প্রতিটি ছন্দ, প্রতিটি কার্য প্রিয় পরমের লীলাকেই ছায়া যেমন কায়াকে অনুসরণ করে, তেমনি করে তাকেও বাস্তবায়িত মুখরিত করে তুলেছেন। পুরুষ ও প্রকৃতি ভিন্ন হয়েও অভিন্ন, তাই তাকে সনাতনী, ব্রহ্মাণী, নারায়ণী অভিধায় অভিষিত করা হয়। ঠাকুর নিজ মুখেই বলতেন, আপনাদের ঠাকুর যদি নারী দেহ নিয়ে জন্মাত, তাহলে তার যে রূপ হতো তাই বড় বউ। আমাদের অনুভবে শ্রী শ্রী ঠাকুর যেন পুরুষোত্তম দিব্যতায় সমাসীন, মহামহিমাময়ী বড়মা ও পরমা প্রকৃতির পূর্ণ প্রকাশ। ঠাকুর নারীর নীতিতে নারীর যে আটটি বৈশিষ্ট্যের কথা বলেছেন, তার প্রত্যেকটির মূর্ত বিগ্রহ ছিলেন শ্রী শ্রী বড়মা। ঠাকুরকে তিনি কেবল স্বামীরূপেই দেখতেন না, তিনি সদাই থাকতেন পরম পুরুষের ধ্যানে ধ্যানমগ্না। স্বয়ং ঠাকুরের কথা প্রসঙ্গে নানান ভাবে নানান ছলে উঠে এসেছে বড়মার কথা। ঠাকুর এক জায়গায় বলছেন, নারীত্বের সার্থকতা মাতৃত্বে। প্রকৃত মাতৃত্বের স্ফুরণ যখন হয় মেয়েদের মধ্যে, তখন স্ত্রীর ভিতর দিয়েও স্বামী মাতৃত্বের স্পর্শ পায়। সন্তানের সুস্থি ও পুষ্টির জন্য মায়ের যেমন একটা পাগল পাড়া রকম থাকে, স্বামীর জন্য তখন তেমন হয়। মা যাওয়া অবধি বড় বউয়ের মধ্যে ওই জিনিসটা আমি খুব বেশি করে দেখেছি। বেশিরভাগ সময় থাকে তো বাড়ির মধ্যে, কিন্তু আমি দেখি তিনটে হাঁচি যদি দিই তাও সে খবর রাখে। হয়তো খেতে বসেছি, টক খাবো বলল, আজ আর টক খেয়ে কাজ নেই, বারবার হাঁচি হচ্ছে যেমন রকমটা দেখে আমার ভালো লাগে। আদর্শ নারী, আদর্শ পত্নী, আদর্শ গৃহিণী এবং আদর্শ মা কেমন হওয়া লাগে, পরমা ছিলেন তারই ব্যক্তমূর্তি। ঠাকুর বলতেন, সংসারে মেয়েদের বলে লক্ষ্মী, কপালে মানুষ যারা তাদের বউ লক্ষ্মী হয়। আমার কপাল ভালো, তাই বড় বউয়ের সঙ্গে বিয়ে হয়েছিল। বড় বউয়ের সঙ্গে যদি আমার বিয়ে না হতো তবে আমার গোয়ার চাম থাকতো না। স্বামী সেবাই ছিল তাঁর ধ্যান সাধনা, কারণ স্বামী যে তাঁর জগদীশ্বর বিশ্বপতি। সাধ্যে স্ত্রী কখনো স্বামীর সমালোচনা নিতে পারেন না। এমনই এক প্রসঙ্গে মায়ের রুদ্রমূর্তি প্রকাশ পেয়েছিল। আদিনাথদা শ্রী শ্রী ঠাকুরের স্বার্থের পরিপন্থী একখানি আম মোক্তার নামার লেখক ছিলেন। আদিনাথ দাকে যখন জিজ্ঞাসা করা হয় কেন তিনি এমনতর জিনিস লিখেছেন, তাতে তিনি বলেন, আমি সকলকেই সমান মনে করি। খেপুদা ঠাকুরের ভাই, তিনি বলেছেন তাই লিখে দিয়েছি। সকলকে সমান মনে করি, এই কথায় শ্রী শ্রী বড়মা খুব ব্যথিত হন। তিনি আদিনাথকে তিরস্কার করে বলতে থাকেন, ঠাকুর আর ঠাকুরের অন্যান্যরা সবাই সমান, এই কথা আমি বড় ব্যথা পেয়েছি। ঠাকুরের সঙ্গে কার তুলনা? ঠাকুরের বউ, ছেলে, ভাই বা বোন যে যাই হোক না কেন ঠাকুরের সমান হয়ে যাবে? ঠাকুরের কোনো বৈশিষ্ট্য নেই, তবে তার কাছে আসা কেন? আমি তো প্রায় পঞ্চাশ বছর ধরে তার সঙ্গ করছি, বারো বছর বয়সে এই সংসারে এসেছি, আজ আমার ষাট বৎসর। এই পঞ্চাশ বৎসর তার কাছে থেকেও তার করে আঙুলের যোগ্য হতে পারেনি, তার গুণের কানাকড়িও পাইনি। তার সঙ্গে কাউকে সমান করতে দেখলে আমার বড় লাগে। তুই বিষয় সম্পত্তি লেখাপড়া যা করছিস সেজন্য তো আমি তোকে কিছু বলছি না।
কিন্তু এমন দিব্য জ্ঞান তোর খুলে গেছে যে এমন পরমহংস হয়ে গেছিস তুই যে সকলকে তুই ঠাকুরের সমান দেখিস, তাতেই তো আমি অবাক হয়ে গেছি। স্বামী মনোবৃত্তানুসারিণী যিনি, পতিগতা প্রাণ যার তারই এই ক্রোধ সাজে। শ্রী শ্রী বড়মা ঠাকুরকেই বলেছিলেন, তুমি থাকতে মরি এ আমার কখনো ইচ্ছা হয় না, কারণ আমি জানি আমি চলে গেলে তোমার অশেষ কষ্ট হবে। ইনিই আমাদের জননী বড়মা। বৃক্ষ যেমন নীরবে বাড়ে, ফুল ফোটায়, ফলকে পুষ্ট করে তোলে, তার ছায়া শীতল আশ্রয়ে তাপদগ্ধ জনের শান্তি দূর করে তাকে শান্ত করে তোলে, তেমনি শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণাশ্রয়ে সমাগত লক্ষ লক্ষ সংসার তাপদগ্ধ জীব শ্রী শ্রী বড়মার স্নেহ, সেবা, মমতা ও করুণার সুশীতল ছায়ায় সঞ্জীবিত বর্ধিত হয়ে উঠেছে সাধারণ লোক ও চক্ষুর অন্তরালে। তাঁর ওই দীপ্ত অথচ স্নেহ কোমল সেবামুখর ব্যক্তিত্বের দিব্য মহিমা সর্বকালে যুগে যুগে লোকে লোকে দেবতা মানব নির্বিশেষে সকলেরই ধ্যানের বস্তু। প্রত্যেকটা মায়েদেরকে সেই বড়মার মতো কিন্তু হয়ে ওঠা লাগে, তবেই একটা সংসার সুন্দর হয়ে উঠবে, তবেই সংসার শান্তিময় হবে, তবেই সংসার জ্বালা থেকে মুক্তি লাভ করবেন, অশান্তি থেকে মুক্তি লাভ করবেন। মায়েরা যদি লক্ষ্মী স্বরূপিণী হয়ে ওঠেন, মায়েরা যদি শ্রী শ্রী বড়মার আদর্শ, তাঁর যে ভাবধারা সেগুলোকে মেনে চলতে পারেন, তিনি যেমন যেমন কর্ম করে দেখিয়েছেন সেগুলোকে করে চলতে পারেন, যদি তার মতো হয়ে ওঠার চেষ্টা করেন, তাহলে প্রত্যেকটা সংসার সুখের হবে, শান্তির হবে এবং উন্নতিতে ভরে যাবে। কোনো সংসারে কোনো রকম সমস্যা বাধা থাকবে না। মায়েদের ওপরেই কিন্তু সংসারের সমস্ত কিছু নির্ভর করে। স্বামীর ইনকাম থেকে শুরু করে সংসারের উন্নতি থেকে শুরু করে সংসারের অশান্তি, বাধা, বিপদ, গ্রহদোষ থেকে শুরু করে সমস্ত কিছু নির্ভর করে। স্বামীর ইনকাম কিভাবে বাড়বে, উন্নতি কিভাবে হবে, তার জন্য কিন্তু এই মায়েদের মঙ্গলময় প্রার্থনা অনেক কাজ করে। মায়েরা যদি সঠিকভাবে সংসারকে চালিত করেন, যদি নিজেরা সঠিকভাবে চলেন, স্বামী, শ্বশুর, শাশুড়ি, সন্তানাদি প্রতি প্রত্যেককে ভালোবাসা স্নেহ দিয়ে ভরিয়ে রাখেন, সংসারকে যদি স্বর্গসম করে তোলার চেষ্টা করেন, সব সময় যদি ইষ্টপথে চলেন এবং প্রতি প্রত্যেককে ইষ্টপথে চালানোর চেষ্টা করেন, সংসারে যে পুণ্য কর্মগুলো লক্ষ্মী চলনে চলা যাকে বলে সেগুলো যদি সঠিকভাবে মেনে চলেন, তাহলে কিন্তু সেই সংসার সুখের হতে বাধ্য। মায়েদের হাতে এইটটি পার্সেন্ট সংসারের সুখ শান্তি নির্ভর করে। তাই মায়েদেরকে কিন্তু আগে সঠিক হতে হবে, মায়েদেরকে ইষ্টপথে চলতে হবে, বড়মার আদর্শকে গ্রহণ করতে হবে এবং সেই মতো করে চলতে হবে, তবেই প্রকৃতরূপে সংসার সুখের হবে, শান্তির হবে। আর মায়েরা যদি সেই নীতি আদর্শ গ্রহণ না করেন, যদি দ্বিচারিতা মন নিয়ে চলেন, যদি অসামাজিক কার্যকলাপে নিজেদেরকে জড়িয়ে ফেলেন, নিজেদের চলন চরিত্রকে যদি খারাপ করে ফেলেন, কথাবার্তাকে যদি খারাপ করে ফেলেন, যদি গুরুজনদের প্রতি শ্রদ্ধা ভক্তি মায়েদের না থাকে, যদি স্বামীকে শ্রদ্ধা ভক্তি না করেন, শ্বশুর শাশুড়ির শ্রদ্ধা ভক্তি না করেন, যদি কারোর খেয়াল না রাখেন, শুধুমাত্র স্বার্থ নিয়ে চলার চেষ্টা করেন, যদি নিজের টানে ভাবার চেষ্টা করেন, তাহলে সেই সংসারে কিন্তু অশেষ দুঃখ রয়েছে, সেই গৃহে কিন্তু অশেষ দুঃখ রয়েছে, সেই গৃহের মধ্যে যে যে মানুষ রয়েছে তাদের কপালে কিন্তু দুঃখ রয়েছে, এটা কিন্তু অতি নিশ্চিত। আর মায়েরা যদি শ্রী শ্রী বড় মার সেই নীতি আদর্শকে মেনে চলেন, তাহলে স্বামীর ইনকাম থেকে শুরু করে উন্নতি থেকে শুরু করে গৃহের সুখ শান্তি সমস্ত কিছু ফিরে আসবে। তাই সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, মায়েদের উদ্দেশ্যে বিশেষ করে ঠাকুর কিন্তু বলছেন বড়মার আদর্শকে গ্রহণ করার কথা। স্বামী সেবা এবং বড়মার আদর্শ, তিনি যে যে কর্ম যেমনভাবে করতেন সেই মতো করে কিন্তু চলার চেষ্টা করতে হবে, লক্ষ্মী স্বরূপিণী হয়ে ওঠার চেষ্টা করতে হবে, তবেই প্রকৃত ভালো থাকতে পারবেন। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।